কইছি কি এটা মাটি গাও না তুমি মুখ পুরা গাইবে না, অর্ধেক গাইবে, পুরা খুলটার গাছে। সেটাই কইছি, অর্ধেক কত করে টান দিলে মনে হচ্ছে। মাটি হালাই না,
মাটি হালাই ওই যে জঙ্গল সাফ করে না ডালাই দিবি না,
এটার মধ্যে কি ঢালাই দিবি? এটা নিচে ইয়ে সালা সালা
ডালাই দিবি না, মধ্যে ডালাই না দিলে ঠান্ডা হবে না ছিল কাঁচা হবে।
চুলা গাছছে, কালকে চুলা আনা হয়েছে, তো চুলা এটা গাড়বে এখন, মাটির ব্যবস্থা করতেছে, মাটি দিয়ে এই সাইডটা আটকাই দেবো। কালকে গাছছে ওইখানে মাটির ভিতরে। আমার কুলো চলে তার ছেলে। সকাল সকাল দেখাচ্ছে আপনাদেরকে।
মানে এত কেমন
আশ্রয় দেখ ফাড়াই ফুড়ে হেলাই তোর। নোয়াদা বানাই নাই, নোয়াদা বানাইছে।
গ্লাস ঘর গ্লাস এনে ভাঙ্গা লাগবো মানুষের।
এ দুটো মেট মারি দিতে পারবি, সুরকি দিয়ে অর্থ একটু সগরে সুরকি দিতে পারবি।
আমার গ্লাস দিয়ে মস্ত।
কয় যে সুরকি দিব না, এমনি আড়াইলা মাটি হালাই আসে ন্যাপো।
দেখ তো আমার এই যে চোখটার।
কেমন আমার কি পাতলা পেন নাই?
আছে বাবা, দোয়া খুলে দেন এটা।
কেটে দিতে পছন্দ মতন ওই কালা ওইটা গাড়াটা দিলে পোক্ত হইতো চুলাটা। এখন আবার ট্যাং বানাই দিছে, টঙ্গের উপর দেখুন কেমন করলে হ্যাঁ পানি আইব না, কোন হানে পানি আইবে আমি খেয়ে দিই।
বুঝলো কিছু যে যাবো যে তাই তাই। এটা কি মাটি দিয়ে ডাকবো না নাকি
নাহলে মারি আইনা দেখ ফেললে দিই কুদুরান তো
এটা বেশি নিচে দিলে না পানি আইব না, তোর জায়গা
লিগা মাটি উঠাইব।
একটা নুসা দুই দুই বেড়া বেড়া নাকবো,
হ্যাঁ,
মাটি উঠে না? এদিকে নিচা মাটি পুরা কাজ থুয়ে দিছে, তো মাটি দিব কোন দাঁড়াইলে মাটি দিব কই, ঢালাই দিব কেমনে?
পানি যাইব।
না।
কি এর ঢালাই দিবা পরে?
সিমেন্ট মাটি দিয়ে লেপবো না,
এই যে আমি কইছিলাম ঢালাই দিব না,
দিলে দিয়া দেন ঢালাই সুরকি আসেনি।
সরকি মুরকি খাটাই না লাভ নেই। এক কাম করো, মাটি কয়টা মাটি দিয়া তারপর ঢালাই দাও, দিয়া ওই যে সিমেন্ট মাটি আছে না ঘরে, একটা দিও, এই ঢালাই দিচ্ছি, একটা দিলে ক্লিয়ার থাকবে না।
কি ঢালাই দেন
মাটি আনো
দেখ দিছিল উঁচা নিচা আসেনি।
থাকবি তোমার এগুলো আমি
বলদা, এই যে খড়ি দিব, ওখানে যে জায়গাটা খড়ির জায়গা আর মাটি সমান সমান আছে, চুলা উপরে দেখলে লাভ হবো কি? হ্যাঁ,
মাপ হলো এটা আমনে, এটা হলো মুখ চুলার, চুলা চুলা কি মাপ নেই।
এইটা হলো মাপ, চুলা কি মাপ নেই। এটা তো মাইকা কালারটা পর্যন্ত কেলাইব, তো চুলাটা খড়ি দিব কোন দাঁড়া কেলাইলে
কালা পর্যন্ত ডাকলে তো যাইবো গা বন্ধ হইয়া,
এমনি ডাল রাখতে হবে।
এর তারপর সেই সিস্টেম রাখতে বলতে
ওই মাটিটা নাপলেই দেখা যায় তুমি খড়ি কোন হানটা যায়।
তেন ডাকবেন না, নাহলে চুলার কি সুন্দর দেখা যাবে না।
ওইটা তো ওই যে কালার হেড তো আমার ডাকুন লাগবো,
ডাকবো না।
ওই কালাটা কালা পর্যন্ত নিচ পর্যন্ত রাখুন, কালাটা পর্যন্ত রাখুন, কালার যে এই চুলাটা পর্যন্ত মারি রাখুন, এই চুলাটা পুরা দেখা যাবে না, বেশি লাগবে না।
এই চকটা সমান মারি নাকবো রে। আনতে কোন তো নামবে মারি যাইবে রে।
তুমি মাটি হালাইবে এটা আশপাশ দিয়া। ঠিক
এনে খারাপ হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করলাম। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে নতুন করে আবার হচ্ছে চুলা কিনে আনা হয়েছে। এটা হচ্ছে পাকা চুলা সিমেন্টের, এটা কিনে আনছি। তো এই চুলাটা হচ্ছে এখানে ঠিক করা হচ্ছে, কারণ সামনে যেহেতু অনুষ্ঠান আর গ্যাসে হচ্ছে বেশি জিনিস রান্না করতে একটু সমস্যা হয়ে যায়। তো আগে তো আমি সবসময় গ্যাসে রান্না করতাম, এই জন্য পাকঘরে কোনো প্রয়োজন ছিল না। পাকঘর আগেরটা হচ্ছে ভেঙে ফেলানো হয়েছে। তো এদিক দিয়ে মিফতাল আব্বু হচ্ছে আমাকে ছোট্ট করে একটা পাকঘর বানাই দিতেছে, চুলা বসানো হয়েছে। তো এখান দিয়ে হচ্ছে মাটি কাটতে হবে, মাটি দিতে হবে এই জায়গাটা। আর এই চুলাটা হচ্ছে মূলত গাড়া হচ্ছে অনুষ্ঠানে বেশি মেহমান থাকবে, বেশি রান্না বান্না করতে হবে এই জন্য। আর এই জায়গায় হচ্ছে মাটি দেওয়া হবে, মাটি দেওয়ার জন্য ওইদিকে চলে গেছে মাটি কাটার জন্য। এই যে তো মাটি কাটার মতো হচ্ছে জায়গা নাই, এদিক দিয়ে আমি মাটি ভরে রাখছি।
দিব না
এগুলা হচ্ছে এখানে হচ্ছে মরিচের চারা দেবো।
তুই প্যান্টটা দিবি না।
তুমি কি আমার বইলা গেছো নি?
এখন 400
এই যে এখান থেকে হচ্ছে মাটি কাটা হবে। এটা হলো বাড়ির ব্যাক সাইড ছিল, পিছনের সাইড। এখানে আমি ময়লা ফালাইতাম, এক একটা ফালাইতাম।
এক কিলো দুটা বার করতে পারবো।
তো সেই জায়গাটাই হচ্ছে আবার নতুন করে পরিষ্কার করতেছে মাটি কাটার জন্য।
আমার মনে হয় এক কিলো বার করে দিতে পারবো।
মাটি আনবো। আর এগুলা তো হচ্ছে গাছ লাগানো হবে। এই হচ্ছে মাটি কাটা। কোনটা বড় গামলা সিলভারের ওয়ে দিয়া কি মাটি পারিনি নিতে লেগে আমি কাটটা দিই, আপনারা নেন।
তুমি এই মাটি কাটতে পারবা না, এই মাটি ঝামেলা,
কে ঝামেলা নেই, তা আপনি কাটেন,
গোড়া মোড়া আসে দেখছো বাজে কোপ দিলি বাজে। তোমরা দুজনে নেও মাটি তো এই না হারাইলে না।
দেন আপনি আড়াইলা, সমস্যা নাই, আড়াইলা লাগবো না।
হুম,
যে কোন দিক দিয়ে ফালাইতেছে দেখেন। কে
আমার একটা থাল দাও, আমি কাজ করবো।
কেন এই যে ছোট প্লেট নিয়ে দাও, এই যে দিক দিয়ে ফালানো হচ্ছে।
না লাগবে বড় দা।
আগে ওই সাইড মাইরাবি, আগে ওই সাইড থেকে দিতে হবে।
আমি ঘরের থেকে নিয়ে আসি।
এই যে এদিকে প্লেট আছে, অনেক পুরান প্লেট।
না
ওই আনতে যায়, যা সবাই গামলা বাড়ি লয়ে নামছে মাটি। মিফতা হলো মাটি নিতে চলে আসছে। মিফতা হল সবসময় অনেক কাজ করতে চায়, কাজ করা ওর অনেক ভালো লাগে, কাজ করা পছন্দ। চাইতেছে ভালো লাগে।
মাটি নেও না, কর কাম করাইতেছো। আনাল কাটো দেখি।
ওই ওইটা আর বললেন না।
এ না হয় না উড়াই তো।
কুদ্দুস ধরো।
এত ভিডিও লাগে 2 ঘন্টা করবো এমনি।
মাটি আনা শেষ, এবার হচ্ছে পিড়ায় পানি ছাড়তে হইব না, তারপর ডালাই দিতে হইব। মুস্কানও মাটি আনছে, মিফতা হলো আনছে, সবাই। চুলার মুখের হুন্দা ডাল রাখেন।
নাইকুলটা না পাক্কা নাইকুলটা যত
আর লাগবো নি মাটি?
আর লাগে খুঁজে এখানটা তো বেশি তাতে সাথে লুজটা খাইব না।
এই যে খোঁজ। যে এখানে হচ্ছে যে চুলা বানাইতেছি পাকঘর, ওইটা হচ্ছে পিড়াটা ঢালাই দেওয়া হবে, তার জন্য সিমেন্ট, বালু, ইটের ছুরকি এগুলো নেওয়া হয়েছে। কলপারের ভিতরে এগুলো আইব। কোদাল লাগবো না পরে? তোমার নানি গো কোদাল নিয়ে হোক যাও।
সে না,
সিমেন্ট মাটি কই
এটা একটা কাগজের ভিতরে কত সিমেন্ট আছে না?
সব এক জায়গায়।
টুডু।
আড়াইলা মাটি দেওয়া হয়েছে। যে এদিক দিয়ে হচ্ছে পিড়া বানানো হবে, পিড়াটা সুরকি দিয়ে ঢালাই দিয়ে দিব। আর এই ঘরটা হচ্ছে, এটা হচ্ছে পুরাটা হচ্ছে সিমেন্ট মাটি দা লেপা দিব।
তোর নানি আসছে তোমার।
নেওয়ারে রাখ, মুস্কান রে রাখো, মোবাইল দেখো।
টুডু।
এত দূর নিয়ে দিতেছেন?
পুরাই দিলাম।
হুম,
এমনি পিড়েই পাড়াইয়া এ উঠে গোবর না ডলতা পাই।
হয়, একটু গোবর দিয়া মাটি দেওয়া ছাই না, সে ডলাদা দাও, পরে একটু টানলে সিমেন্ট মাটি গোলাইয়া হুদা সিমেন্ট দা মা ওই লেপা দিন ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিচে দিনে নেপতার ভিনা।
না হে তো তোমার মায়ের আমি কইলাম
হ্যাঁ দাও।
ওহলে হ্যাঁ, ওহন গোবর গাছে দিলে দে।
গোবর না
ওই ভিতরে কি মাটি দিয়া লেপতে হয় নাকি সিমেন্ট মাটি দেয়?
হ্যাঁ হ্যাঁ, না মাটিতে
ওই মাটি না দিলে তো ওই যে চুলা হুমান রাখতে হইব না,
ওখানে একটু ডলাতা নিয়ে
ডাল গাড়ি
ও এখন জায়গা হয়েছে চুলাটার মধ্যে, অনেক জায়গা হয়েছে। চুলাটা ঠিক আছে না মা? ওই এর থেকে বড় চুলা আবার ভালো দেখা যাবে না।
হ্যাঁ ঠিক,
না, আমি
তোমরা মানুষ কম না।
হয়, এর লিগা মিডিয়াম সাইজের ডান, এটা মিডিয়াম।
কয়ে দিছি যে বড় আনিস না ছোট আনিস না, মধ্য মানিস।
এই
আমি দোনোটা মধ্য মানুষ চুলা, আমার চুলো গেছে জিকমিক গেছে।
যে ভিতরে ওই যে বেড় না আনলে আবার কষ্ট হইতো গাড়াই উড়াইতে, এই লেগে বেড় হলো আইছি। যেটুকু গুলাইলেন সব তো এক জায়গায় দিয়া হালাইলেন। এই যে এন্দা দেন না, হ্যাঁ এই যে জায়গাটা দিবেন না,
এন্দা তো হিসাব না, এটা হলো মাটি দিল বর্ডার হিসেবে লিগা।
ও হিসাব হলো এটি, এটা সরাই হেলাইবেন পরে না?
হুম।
চুলা সুন্দর করে সিমেন্ট মাটি লিপে দিলাম।